কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিড়ি শিল্পে জিএসটি আঠাশ শতাংশ থেকে বাড়িয়ে চল্লিশ শতাংশ করার সিদ্ধান্তে মুর্শিদাবাদের চরম উদ্বেগ দেখা দিয়েছে। এই সিদ্ধান্তের ফলে বিড়ি শিল্পের সঙ্গে যুক্ত লক্ষাধিক শ্রমিক ও ব্যবসায়ীদের জীবিকা বিপন্ন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় ঔরঙ্গাবাদ বিড়ি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক জরুরি বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট রাজনৈতিক নেতা ও শিল্প সংশ্লিষ্ট ব্যক্তিত্ব। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও জঙ্গিপুর লোকসভার মাননীয় সাংসদ খলিলুর রহমান, জঙ্গিপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি এর সভাপতি ও বিধায়ক আমিরুল ইসলাম, সুতির বিধায়ক ইবানী বিশ্বাস, দক্ষিণ মালদা লোকসভার মাননীয় সাংসদ ঈশা খান চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন ঔরঙ্গাবাদ বিড়ি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি রাজু জৈন সহ বিভিন্ন বিড়ি কোম্পানির প্রতিনিধি ও ট্রেড ইউনিয়নের নেতৃত্ববৃন্দ। বৈঠকে বক্তারা কেন্দ্রের এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেন এবং জানান, জিএসটি বৃদ্ধির ফলে বিড়ি শিল্প মারাত্মক ক্ষতির মুখে পড়বে, যা গ্রামীণ অর্থনীতি ও হাজার হাজার শ্রমিকের জীবনে গভীর সংকট তৈরি করবে। বৈঠকে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন ও প্রয়োজনে বৃহত্তর কর্মসূচি গ্রহণের সংকল্প গৃহীত হয়। এই বৈঠক থেকে সর্বসম্মতভাবে দাবি জানানো হয়, কেন্দ্রকে অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে এবং বিভিন্ন বিড়ি শিল্পকে রক্ষা করার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে।
যে শিল্প, সে বিড়ি শিল্পের শুধু শ্রমিক মজুরির পার্টটা আমাদের রাজ্য সরকারের থাকে এবং বাকি সমস্ত কন্ট্রোল, মানে তার রেভিনিউ থেকে শুরু করে তার আইনি মানে কার্যক্রম থেকে শুরু করে সবটা কিন্তু কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে যেভাবে বিড়ি শিল্পটাকে তুলে দেওয়ার একটা প্রয়াস করে যাচ্ছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি লালকেল্লার ভাষণে রেখেছেন যে আগামী দিনে বিড়িকে, তামাকজাত দ্রব্যকে লাক্সারি গুডসে নিয়ে গিয়ে তার ট্যাক্সটাকে বাড়িয়ে দেওয়ার যে প্রয়াস ঘোষণা করে দিয়েছে। আগামী থার্ড এবং ফোর্থ সেপ্টেম্বর জিএসটি কাউন্সিলের মিটিং রয়েছে এবং এটা এফেক্টিভ ডেট আমরা যা জানতে পেরেছি সেটা ফার্স্ট অক্টোবর থেকে তা হবে আর কি। এবং এক ধাপে আঠাশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্টে যাওয়া, তার উপরে আবার একটা সেস চলে আসা, সিক্স পার্সেন্ট, হ্যাঁ, যে অলমোস্ট বলা যায় যে ফর্টি থ্রি পার্সেন্টে এসে যাবে আর কি। তো অর্থাৎ আঠাশ পার্সেন্ট থেকে যদি ফর্টি থ্রি পার্সেন্টে যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি কি তার ডিফারেন্সটা কত। কাজে বিড়ি যে সাধারণ মানুষ, গরিব মানুষ বিড়ি তৈরি করে থাকে, আবার গরিব মানুষই বিড়িটা সেবন করে থাকে। তো এর যে মূল্য যে যেভাবে বৃদ্ধি পাবে আর কি, তাতে এতে বিক্রয়ে বাধা আসবে, বিক্রয়ের সংখ্যাটা কমে যাবে, যার ফলে উৎপাদন কমবে, উৎপাদন কমলে শ্রমিকরা তারা কর্মহীন হয়ে পড়বে। আমরা এই মুহূর্তে সমস্ত ট্রেড ইউনিয়ন আমাদের এই এলাকার প্রতিনিধিদের ডাকা হয়েছিল। আমাদের স্থানীয় দুই বিধায়ক, শামশেরগঞ্জ বিধায়ক আমিরুল ইসলাম এবং আমাদের সুতি এখানকার বিধায়ক ইমানি বিশ্বাস, এবং আমাদের যে বিড়ি শিল্পটা যে পশ্চিম বাংলার মধ্যে যে মালদা এবং মুর্শিদাবাদের সবথেকে বৃহৎ আকারে আছে, আর এই বৃহৎ আকারটা যদি দেখা যায় একসঙ্গে একত্রিত করে ভারতবর্ষের মধ্যে কিন্তু অন্যতম আর কি সবথেকে বেশি উৎপাদনকারী আমাদের এই মুর্শিদাবাদ মালদা। কাজে আমাদের দক্ষিণ মালদার সাংসদ ঈশা খানকেও আমরা পেয়েছি আর কি। আমরা যে আলোচনা করলাম।
উন্নয়ন হচ্ছে আমাদের কমন ইন্টারেস্ট। আমরা মানুষের সেবার জন্য লড়াই করছি, পাশাপাশি মানে অবশ্যই যখন মানুষের উন্নয়নের ব্যাপার চলে আসে, সেবার ব্যাপার চলে আসে, তখন সবাইকে চলে আসতে হবে একটা প্ল্যাটফর্মে। কারণ আপনারা জানেন যে বিড়ি ইন্ডাস্ট্রি আমাদের গোটা দেশে কোটি কোটি লোকদেরকে চাকরি দেয়। শুধু শ্রমিক নেই, যারা ফ্যাক্টরি করার শ্রমিক সেটা পার্ট হয়ে গেল, কিন্তু আপনারা ভালো করে জানেন তাছাড়া বিভিন্ন বিভিন্ন গ্রামে মা বোনরা বিড়ি বাঁধে, আমরা সবাই দেখেছি। আপনি একটা গ্রাম যাবেন মালদা মুর্শিদাবাদ, আপনি দেখতে পারবেন মারা বোনরা বসে আছে ছজন সাতজন আটজন। তার মানে এখানে অনেক এমপ্লয়মেন্ট জেনারেট করে। অফিসিয়ালি ফিগার হচ্ছে প্রায় আমাদের বাংলাতে কুড়ি লক্ষ লোক বিড়ির সঙ্গে অ্যাফিলিয়েটেড আছে, আর ম্যাক্সিমাম তার বেশি সব মানে তার মধ্যে হয়তো নব্বই পার্সেন্ট মালদা মুর্শিদাবাদের মধ্যে। তার মধ্যে আপনি ধরেন মালদা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট প্রায় সত্তর লক্ষ লোক মানুষ এবং মা বোনরা কাজ করে। আবার বলছি ফ্যাক্টরিতেও কাজ করে, গ্রামেও কাজ করে। তো আমাদের বক্তব্য হচ্ছে যদি এই বিয়ে জিএসটি ট্যাক্স যদি এরকম হুট করে বেরিয়ে যায়, তাদের জীবনের কি হবে, তারা কি খাবে, তাদের অল্টারনেটিভটা কি আছে, চাকরি করার অন্য চাকরি করার কি সুযোগ পাবে ওরা? এটা কি কেন্দ্র সরকার দেখেছেন? কেন্দ্র সরকার কোনো প্ল্যান আছে? আমরা দেখছি না। আর একটা সমস্যা হচ্ছে যে বিভিন্ন প্রকল্প যে ছিল, যে কেন্দ্র সরকার বারবার বলেছে না আমরা বিড়ি শ্রমিকদের সঙ্গে আছি, আমরা বিভিন্ন প্রকল্পনা ছেড়েছি। যেমন একটা বিড়ি কার্ড ছিল আগে, বিড়ি কার্ডে কিছু ফ্যাসিলিটি পেত বিড়ি শ্রমিকরা, মা বোনরা। আজকাল কিন্তু ওই কার্ড নিয়ে কোনো ফ্যাসিলিটি পাওয়া যায় না, কিচ্ছু পাওয়া যায় না। তো কার্ড হচ্ছে জাস্ট একটা টোকেন, একটা অ্যাডভার্টাইজমেন্ট কেন্দ্র সরকারের, ওখানে কোনো কাজ পায় না। তাছাড়া আমাদের তো ধুলিয়ান একটা হসপিটাল আছে, তারাপুর হসপিটাল। আমি বারবার লেবার মন্ত্রী, যে সেন্ট্রাল মন্ত্রী আছে, ওনার কাছে যেয়ে বলেছি আপনি এটা ঠিক করেন। ওখানে লক্ষ লক্ষ বিড়ি শ্রমিকরা যায় নিজের স্বাস্থ্যর জন্য, কিন্তু ওখানে কেন্দ্র সরকার ওদের ইন্টারেস্ট, ওদের সমস্যা দেখছে না। ওই হসপিটাল এরকমই খুবই খারাপ অবস্থা ওখানে।
কেন্দ্রের বিজেপি সরকার কোটি কোটি টাকা কিন্তু সেচ নিচ্ছে, কোটি কোটি টাকা ইনকাম এখান থেকে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা যেটা দেখছি, বিড়ি শ্রমিকদের কল্যাণার্থে, তাদের স্বাস্থ্য রক্ষার জন্য কোনো রকম কিন্তু এখানকার সুযোগ সুবিধা বিড়ি শ্রমিকরা পাচ্ছে না। বিড়ি শ্রমিকরা কিন্তু বঞ্চিত হচ্ছে। এখানে একটা একমাত্র তারাপুর হাসপাতাল ছিল বিড়ি শ্রমিকদের জন্য, সেটাও কিন্তু আজকে বন্ধের মুখে। অর্থাৎ একদিকে এই মালদা মুর্শিদাবাদ থেকে কোটি কোটি টাকা বিড়ি ইন্ডাস্ট্রি থেকে কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার তুলছে, আর অপরদিকে এইখানকার শ্রমিকদেরকে কিন্তু বঞ্চিত করা হচ্ছে, আবার তাদেরকে ভাতে মারার চেষ্টা করা হচ্ছে জিএসটিকে বাড়িয়ে দিয়ে।
জিএসটি যে বৃদ্ধির হার কেন্দ্রীয় সরকার আগামী অক্টোবর মাস থেকে লাগু করতে চাইছে, সেই বিষয়ে জনপ্রতিনিধিদের, ট্রেড ইউনিয়নদের অবগত করানোর জন্য এবং তার প্রতিকার বা প্রতিরোধ কিভাবে করা যায় সেই বিষয়ে আলোচনা করার জন্য আজ আমরা সভা আহ্বান করেছিলাম।
কি সিদ্ধান্ত গৃহীত হল আপনাদের এখানে?
সিদ্ধান্তে আমরা যেটা জানতে পারলাম, জনপ্রতিনিধিরা দুজন সাংসদ উপস্থিত ছিলেন, দুজন বিধায়ক উপস্থিত ছিলেন। তারা সর্বত্রভাবে নিজের নিজের জায়গায়, বিধায়করা রাজ্য রাজ্যে, সাংসদরা কেন্দ্রে, তাদের অবস্থান, আমাদের এই বিড়ি শ্রমিকদের নিয়ে তাদের অবস্থান ক্লিয়ার পরিষ্কার করবেন, যথেষ্ট সহযোগিতা করবেন। এবং ট্রেড ইউনিয়নরা বলেছেন যে আমরা বিড়ি শ্রমিকদের স্বার্থে দরকার হলে রাস্তায় নেমেও তার প্রতিরোধ গড়ে তুলব এবং তারা নিজের নিজের রাজ্য নেতৃত্বকে এ ব্যাপারে অবগত করবেন।
কতটা আশ্বাস পেলেন আপনারা?
আমরা তো ভীষণ আশাবাদী যে এই বিড়ি শিল্পে এই জাতীয় মিটিং প্রথমবার জনপ্রতিনিধি, ট্রেড ইউনিয়ন মালিকদের হয়েছে এবং সেখানে আমি আমরা বিড়ি মালিকরা খুবই আশাবাদী যে নিশ্চয়ই কোনো কিছু না কিছু রাস্তা বেরোবে, কিছু না কিছু ফল আমরা পাবো।